স্বাগতম, নমস্কার, আসসালামু আলাইকুম। আজকে এমন একটি বিষয় ধরতে চলেছি যেটা অত্যন্ত স্পর্শকাতর এবং ভীষণ যন্ত্রণার থেকে এই অনুষ্ঠানটি করতে হচ্ছে। আপনারা তো জানেন যে এক ডাক্তার তরুণীর ধর্ষণ এবং তাকে নৃশংসভাবে যে হত্যা করা হয়েছে, আজ সেটা নিয়ে আমার দায়িত্ব পড়েছে কিছু বলার। সাংবাদিক হিসাবে আমি এটাকে এড়িয়ে যেতে পারি না। এবার আপনারা বলবেন যে সাংবাদিক হিসাবে এতদিন কেন করেননি? শুক্রবারের ঘটনা, শুক্রবার থেকে চলছে এই ঘটনা। ঘটনা আমি কতগুলো দুমদাম মন্তব্য করে দেব, পরে দেখা যাবে যে একেবারে অন্য ধরনের ঘটনা ঘটছে, তাহলে আমার এই লাইভ অনুষ্ঠানটি সম্পূর্ণ ভুল হয়ে যেত। প্রবীর বিশ্বাস মশাই আমাকে একদম বলে দিলেন যে ত্রুটিহীনভাবে, মানে যেখানে যা হয়েছে তাতে দরকার হলে সমালোচনাটাও করবেন এবং উল্টো দিকে যারা বসে এটাকে ফুলিয়ে ফাঁপিয়ে একটা অন্যদিকে টার্ন করাবার চেষ্টা করছে সেটাকেও তুলে ধরবেন, সেটাই চেষ্টা করছি। ফের একবার আপনাদেরকে আদাব এবং নমস্কার জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। অ্যাবসলিউটলি এই অনুষ্ঠানটি আমি নিবেদন করছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, এবং এটা অবশ্যই বলবো যে একেবারে গোড়ার দিন থেকে আজকে অবধি, মানে আজ যে সময়টা আসছে সে সময়টা অবধি কিন্তু প্রতিবাদ চলছে। এবং সোমবার সপ্তাহের প্রথম দিন মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দৌড়ে গেলেন, এই কি বলা যায়, এই নৃশংস নিহত হওয়া ছাত্রীর বাড়িতে এবং তার বাবা মায়ের সঙ্গে কথা বললেন, সময় দিলেন, এবং তিনি এমন কিছু তথ্য পেলেন, সেই তথ্যগুলোকে আজকে আপনাদের সামনে তুলে ধরব। আমি আসছি মমতা বন্দ্যোপাধ্যায়ের পরের ব্যাপারে। দেখুন, এমন একটি ঘটনা ঘটল কি করে? আরজিকর মেডিকেল কলেজ সম্বন্ধে আজকে দুচ্ছাই করে যাচ্ছে তাই কথাবার্তা বলছেন বিভিন্ন মানুষ, বিভিন্ন রাজনৈতিক দল, এবং তার সঙ্গে সঙ্গে কিছু কিছু তথাকথিত বিশেষজ্ঞ, স্পেশালিস্ট ইত্যাদি ইত্যাদি।
তাদের প্রত্যেককে আমি ছোট করে বলি যে একটি ইনস্টিটিউট বা একটা ইনস্টিটিউশন যেটার নাম RG Kar hospital, R G Kar college and hospital, সেটাকে কেন খাটো করছেন? এটা তো আমাদের কাছে অত্যন্ত গর্বের একটা জায়গা। ছোট্ট করে আরজিকর সম্বন্ধে দুটো চারটে কথা বলে আমি মূল সাবজেক্টে ঢুকছি, দয়া করে আমার কথাটা শুনবেন। আজ থেকে বছর পাঁচেক আগেকার কথা, আমার স্ত্রী সন্ধ্যে থেকে প্রচণ্ড একটা পেটের ব্যথাতে ভুগছিলেন। শীতকাল, আপনাদের বলি জানুয়ারি মাস, সামটাইম অফ জানুয়ারি মাস। রাত্রিবেলা আমরা সামান্য খেয়ে দিয়ে শুয়েছি, তিনি একেবারে এমন মানে বেঁকে গেছেন যন্ত্রণায় যে আমরা আতঙ্কিত হয়ে পড়লাম, ঘরে আর রাখা যায় না। কাজে কাজে আমাদের বেরোতে বেরোতে প্রায় এগারোটা সোয়া এগারোটা হলো। আমি ছোট ছেলেকে বললাম যে গাড়ি বার কর, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আপনারা বিশ্বাস করুন, আমার দমদম পার্কের যে কজন ডাক্তার আমার চেনা পরিচিত ছিল, তার মধ্যে আমার এক বন্ধু রয়েছেন স্বপন ঘোষ, তিনি ছিলেন না কলকাতায়। তাছাড়া প্রত্যেকে দরজায় দরজায় গেছি, শীত এই মানে বিরাট শীতে তারা একেবারে লেপ মুড়ি দিয়ে ঘুমাচ্ছেন, কেউ শব্দ পর্যন্ত করেননি, একটা উত্তর পর্যন্ত দেননি। কাজে কাজে আমাকে বাগুইহাটিতে একটি নার্সিংহোমে নিয়ে যেতে হলো। ভালো করে শুনবেন, সেই নার্সিংহোম যিনি ডাক্তার ছিলেন, মানে যেটাকে বলে ডোমেস্টিক ডক্টর, মানে প্রত্যেকটা জায়গায়, সেটা আরজিকরেও আছে, যে কোনো নার্সিংহোমেও আছে। তো তিনি সঙ্গে সঙ্গে একটা ইঞ্জেকশন দিলেন এবং দেওয়ার পর বললেন ভর্তি করে দিতে হবে। আমি বললাম হ্যাঁ ভর্তি করুন, কিন্তু আপনাদের গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট বা পেটের ডাক্তার কখন আসবেন? বললো সে আস্তে আস্তে কালকে দেড়টা দুটো। আমি বললাম দেখুন, আমার স্ত্রী, আমার স্ত্রী বলে না, প্রত্যেকেই স্ত্রীর ব্যাপারে বলুন, সন্তানাদির ব্যাপারে বলুন, আমরা খুব দুর্বল। এই জায়গাটা তো অস্বীকার করা যায় না। স্ত্রীর ব্যাপারে কি অস্বীকার করা যায়? আমার সবথেকে প্রিয় মানুষ। আমি তখন আমার আই কার্ডটা বার করলাম, প্রেসের কার্ডটা। আমি বললাম দেখুন, I am this such person, আমার স্ত্রীকে যদি বাঁচাতে পারেন তাহলে ভর্তি করুন, আর যদি বাঁচাতে না পারেন তাহলে কিন্তু রিস্ক নেবেন না। তিনি একটু ঘাবড়ে গেলেন। তিনি ঘাবড়ে গিয়ে বললেন যে না ঠিক আছে, আপনি নিয়ে যান, আমার দাদে আমাদের দ্বারা হবে না। That is the private nursing home. কাজেই আমি বললাম চল, আমার সামনে দুটো জায়গায় অপশন ছিল, একটা হচ্ছে অ্যাপোলো, একটা হচ্ছে গিয়ে আরজিকর। অ্যাপোলোতেও যদি এই ঘটনাটি ঘটে যে আমার দ্বারা হবে না, আমরা সোজা চলে গেলাম আরজিকর হসপিটালে। রাত তখন প্রায় সাড়ে বারোটা একটা তো বেজে গেছেই, এবং এমার্জেন্সিতে নিয়ে গেলাম। আপনারা বিশ্বাস করুন, এমার্জেন্সিতে দুজন ডাক্তার, এমবিবিএস ডক্টর। আপনারা জানবেন যে এমার্জেন্সিতে সবসময় এমবিবিএস ডাক্তাররাই থাকেন, যারা চিকিৎসাটা জানেন, ফান্ডামেন্টাল চিকিৎসা করার পর স্পেশালিস্টদের কাছে তারা পাঠান।
তারা সঙ্গে সঙ্গে ধরলেন, আমরা একটা ট্রলি করে কোনো রকমে, সরকারি হাসপাতাল হলে যা হয় আর কি, আমরা কোনো রকমে তাকে একটা ট্রলিতে করে ঠেলে ঠুলে ঢোকালাম। এবং ছাত্রছাত্রী বেশ কয়েকজন ছিল যারা হয়তো ফাইনাল ইয়ারের বা এমডি করছে, এমবিবিএস কমপ্লিট করে। এই আজকের এই নিহত ছাত্রী, যাকে আমি ডক্টর ম্যাডাম বলেই ডাকি, তার হয়তো আপনাদের বুঝতে অসুবিধা হবে বারবার করে তার কথা বলতে। ডক্টর ম্যাডামের মতন অনেক ছাত্রী সেখানে ছিল। সঙ্গে সঙ্গে তারা দ্রুত দৌড়ে এলো এবং তাকে ইঞ্জেকশন দিল, বললো যে এই ইঞ্জেকশনটা দিচ্ছি, দেখুন কেমন লাগে। আমাকে বললেন যে একটা পেটের এক্স রে করতে হবে বলে একটা লিখে দিলেন, বললেন যে যান ওখানে এক্স রে রুমে। আমরা আবার ওই ওকে ট্রলিতে ঠেলে এক্স রে রুমে গেলাম, চটপট এক্স রে হয়ে গেল। এবং এক্স রে হয়ে যাওয়ার পর আমি এক্স রে প্লেট নিয়ে এসে যখন ডাক্তারদেরকে দিলাম, বলছে যে না, এক্স রেতে তো কিছু পাওয়া যাচ্ছে না, আরেকটা ইঞ্জেকশন দিতে হবে, আর আপনি অ্যাট the same time একটা লিকুইড আনতে বললেন, জেল। বললেন যে এটা ছ চামচ ছ ছিপি খাইয়ে দিন। ছ ছিপি খাইয়ে দিয়ে ইঞ্জেকশনটা দিলেন। বিশ্বাস করুন, মানে এগুলো খুব সেন্টিমেন্টাল ব্যাপার, আজকে বলতে বাধ্য হচ্ছি। আমার স্ত্রী ধীরে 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 দেখলাম ঘুমিয়ে পড়েছে ওই ট্রলিটার মধ্যে। তখন সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে, খুব ফেড আকাশটার দিকে তাকিয়ে দেখলাম যেন একটা আলো আসছে, কিন্তু এমনিতে অন্ধকার রয়েছে। তা তাকে ঠেলে বললাম কী গো, কীরকম রিয়েলাইজ করছো? বলে যে না, এখন ঠিক আছে। বাড়ি যাবে? বলে হ্যাঁ, বাড়ি নিয়েছিল। ডাক্তারদেরকে বললাম নিয়ে যাবো? বলে হ্যাঁ নিয়ে যান, এখন ঠিক আছে, আর হবে না, এরকম কিছু হলে এই মেডিসিনগুলো খাওয়াবেন না, তারা লিখে দিল। আমরা বাড়িতে আস্তে আস্তে প্রায় সাড়ে পাঁচটা বাজলো, অন্ধকার তখনও কাটেনি পুরোদস্তুর। তাকে শুইয়ে দিলাম, এই যেই জায়গায় বসে করছি সেখানে শুইয়ে দিলাম, আমার এখনও পরিষ্কার মনে আছে। তারপর তিনি যখন শুলেন, আমি তিনটে ঘন্টা তার পাশে বসে রইলাম, দেখলাম যে না, ঠিক হয়ে গেছে। ফলে যার যার হয়, যার যার জায়গা থেকে বোঝে। আমি চিরকৃতজ্ঞ আরজিকর মেডিকেল কলেজের কাছে, কারণ আমার সবথেকে প্রিয় মানুষকে তারা ফিরিয়ে দিয়েছে আমার কাছে। সুতরাং একটা ইনস্টিটিউশনকে গালিগালাজ, তাদের কোনো পারিপার্শ্বিক ব্যাপার নেই, কোনো সিস্টেম নেই ইত্যাদি, এই বাজে কথাগুলো যারা বলে বেড়াচ্ছেন তারা ফালতু কথা বলছেন। আর ওই রাজনৈতিক নেতা সিপিএমের দেখছি যারা রয়েছেন, আমার একটা ছোট্ট প্রশ্ন, আপনারা কেউ কোনোদিন সরকারি হাসপাতালে নিজেদের দেখিয়েছেন? আমরা যারা মিডল ক্লাস, মধ্যবিত্ত, আমরা কোনো সময় সরকারি হাসপাতালে গিয়ে দেখাই? কারা দেখায় সেখানে? গরিব গুরব মানুষ, যাদের পয়সা নেই, কড়ি নেই, গ্রাম থেকে গ্রামান্তর থেকে তারা বিভিন্ন জায়গায় কাছাকাছি সরকারি হাসপাতালে সাহায্য নিতে আসে। যার সামান্যতম টাকা আছে তারা নার্সিংহোম বা পয়সা খরচা করে আটশো টাকা হাজার টাকা খরচা করে ডাক্তার দেখায়। কি করে আপনি চটপট বলছেন? এবং আমার ছোট ছেলে গিয়েছিল, ঠোঁটকাটা একেবারে, যা তা কথা বলে সবসময়, বলে যে আমি বিশ্বাস করতে পারছি না, এটা এত ঝকঝক করছে আরজিকর, চকচক করছে। এবং রাত্রিবেলা দেড়টা দুটোর সময় দেখছি যে একজন পরিষ্কার করছে ফিনাইল দিয়ে। আমি কেন বলবো সেটা খারাপ? কেন একটা হসপিটালকে বা একটা ইনস্টিটিউশনকে আমি খারাপ বলবো? আমি তো তাদেরকে বলিনি যে আমি একটা প্রেসে আছি বা কিছু আছি, হয়তো চিনতে পেরেছে বা যাই হোক, প্রত্যেকের তো একই ঘটনা।
কাজে সেই জায়গা থেকে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এবং চিকিৎসকদের উদ্দেশ্যে আমি আমার নমস্কার, শতকোটি নমস্কার জানিয়ে আমি দ্বিতীয় ভাগে ঢুকছি। দেখুন, এই যে সঞ্জয় রায় নামক ব্যক্তি বা Rai, I don't know whether he is Rai or Roy, Bihar থেকে এসছে নাকি, সে কি খুন করেছে? মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী আজকে ঘুরে এসে কিন্তু একটু ডিফার করছে। কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আসুন এক ঝলক দেখে নিই। আমরা শুনলাম মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন এবং এর সঙ্গে অ্যাডিশনাল কিছু কথা বলবো যে কি হতে পারে। তিনটে দিন যে আমি সময় নিলাম, আমি একেবারে গোড়ার দিন শুক্রবার দিন কেন লাইভটা করলাম না, কেন এটা করতে করতে মঙ্গলবার হয়ে গেল, তার কারণটা হচ্ছে যে এর মধ্যে অনেকগুলো ঘটনা, অনেকগুলো প্রতিক্রিয়া বেরিয়েছে। সব বিখ্যাত সাংবাদিকরা পথে নেমেছে, সব টিভি চ্যানেলগুলো নিজেদের টিআরপি বাড়াবার জন্য যে যা পারছে তার মতন গল্প তৈরি করছে। কোনো একটি চ্যানেলের সঙ্গে অন্য একটি চ্যানেলের কোনো মিলমিশ নেই এবং খবরের কাগজওয়ালারা তাদের মতন তাদের মতন করে লিখছেন। এখানে গার্ড দেওয়ার কিছু নেই। আমি আবারও বলছি যে এই সাংঘাতিক ধর্ষণ এবং খুন, এটা আমাদের কাছে লজ্জা, এটা সরকারের কাছে লজ্জা, এবং এই লজ্জা থেকে দ্রুত আমাদেরকে ভাবতে হবে এবং সরকারকেও ভাবতে হবে যে প্রশাসনিক স্তরে বিভিন্ন জায়গায় কাণ্ড কারখানাগুলো হয়, সেটা কিন্তু খুব বেদনার হবে। এবং আমি এর প্রতিবাদ তো করছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি আরও দৃঢ়, আরও কড়া ব্যবস্থা নিতে, যদিও তিনি বক্তব্য রেখেছেন। এবার আসল ঘটনা বলছি যে এই সঞ্জয় রায়, হুইজি সঞ্জয় রায়ের ঘটনা থেকে যেটা জানা যাচ্ছে, সে কোনো রকমভাবে একটা ম্যানিয়াক, মানে তার কিছু একটা সমস্যা রয়েছে এবং সেই সমস্যাটির একটি অদ্ভুত নাম যেটা শুনছিলাম, সেই রোগে সে নাকি আক্রান্ত হতে পারে, মানে সেক্সুয়াল ব্যাপার স্যাপার নিয়ে তার নড়াচড়া করাটা হচ্ছে গিয়ে তার কাজ কারবার, তার মোবাইল থেকে সেটা পাওয়া গেছে। এবং এই জায়গা থেকে সুমন চট্টোপাধ্যায় সাংবাদিক, তিনি যেটা বলছেন যে নেফ্রোমেনিয়াক নামক একটি রোগ তার থাকতে পারে। এই রোগটা যদি থাকে তাহলে তার ইতিহাস কি? সুমনদা বলছেন যেটা, যে এটা গ্রিসের রাজা একবার আবিষ্কার করেছিল যে তিনি এক যোদ্ধার সঙ্গে যুদ্ধ করতে করতে তাকে হত্যা করার পর তার মানে মাস্ক বা মুখোশটা খুলে দেখলেন, সোর্ড খেলা হচ্ছিল তখন তো সোর্ডই ছিল, যে সে এক চমৎকার দেখতে এক রানী, রাজার একটা লালসা হলো, তিনি সেই রানীকে ভোগ করলেন, ওই মৃত রানীকে। এবং এই এই নেত্র নামক রোগটি নাকি এটাই লক্ষণ যে অনেকে হত্যা করে ধর্ষণ করতে চায় এবং অনেকে মৃতকেও ধর্ষণ করতে চায়, এটা নাকি এক ধরনের সাইকোলজিক্যাল প্রবলেম। এখন সেটা কি এই সঞ্জয় রায়ের মধ্যে আছে? সঞ্জয় রায়ের কথাবার্তা কিন্তু অবিন্যস্ত। তাকে পুলিশ যতটুকু জেনেছে বা যতটুকু খবরের কাগজ বা ইত্যাদি জায়গা থেকে পেয়েছি, সে বলছে আমি দোষী, আমাকে শাস্তি দিন, আমাকে ফাঁসি দিন ইত্যাদি ইত্যাদি। স্বাভাবিক কথা নয়। এবার কথাটা হচ্ছে যে সে খুনটা করলো কি করে?
দুভাবে হতে পারে, যদি ওই রোগের রোগাক্রান্ত হয়ে থাকে তাহলে প্রথমে সে কুপিয়ে হত্যা করেছে, তারপরে রেপ করেছে, অথবা সে রেপ করে কুপিয়ে হত্যা করেছে। এবার ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে যে আপাতত সঞ্জয়কে ছানবিন করে দেখা গেছে সে মদ্যপান করেছে, শুয়েছিল, এগুলো তো সব আপনারা জেনে গেছেন, নতুন করে বলছি না। দেখা গেছে যেটা, যে সঞ্জয়ের আর শরীরের মধ্যে কোনো আঁচড় বা সেই ধরনের কিছু তেমন কিছু পাওয়া যায়নি। এবার এই মৃতার ডক্টর ম্যাডামের শরীরের মধ্যে অসংখ্য কিন্তু আঘাতের চিহ্ন। তাহলে এটা প্রশ্নটা উঠছে যে এই আঘাতটা করে আগে কি সে হত্যা করলো, তারপরে রেপ করলো? তাহলে দুটো ব্যাপার, তিনি যদি প্রথমেই রেপ করতে যান তাহলে মেয়েটা অন্তত নিজের সেফটির জন্য তাকে খামচাবে, তাহলে তার শরীরের মধ্যে দাগ থাকবে, সেরকম তো কোনো দাগ পাওয়া যায়নি সঞ্জয়ের শরীরে। তাহলে সঞ্জয় কি একা? দেখুন একটা মারাত্মক কথা বলছি, সিআরপিসি থ্রি সেভেন্টি সিক্স, যেটা এখন তো অন্য নাম হয়েছে, তাতে যদি রেপ করে ধর্ষণ মানে হত্যা করে রেপ করা হয় তাহলে রেপটাকে কিন্তু কাউন্টিং হবে না, এটা আমাদের নিয়মের মধ্যে পড়ে, কারণ মৃতাকে রেপ করেছে এটা ঘটনা না, হত্যাটা তখন অ্যাপ্লিকেবল হবে। সুমনদা বলছেন সেক্ষেত্রে কিন্তু হত্যাকারী হত্যাটা প্রমাণ করাটা ডিফিকাল্ট হয়ে যাবে। আমরা ধরে নিচ্ছি যে প্রথমটাই হয়েছে, মানে আগে রেপ করেছে তারপরে হত্যা করেছে, কিন্তু আগে রেপ করে হত্যা করলে তার শরীরের মধ্যে কোনো খিঞ্চানোর দাগ নেই কেন, বা সেরকম ধরনের আঘাত নেই কেন, এই প্রশ্নটাও আসছে। পার্ট ওয়ান শুনে নিন খুব ভালো করে, যারা লাফালাফি করছে তাদের জন্যই বলছি, কারণ এটা এত জটিল ব্যাপার যে এই জটিল ব্যাপার থেকে কিন্তু সলিউশন চাই। দ্বিতীয় ব্যাপারটি যেটা কুণাল ঘোষ আজকে সাংবাদিকদের সামনে বললেন, আমি যাচাই করিনি, যে একটা ভয়েস রেকর্ড হয়েছে, কোনো এক ছাত্র তার বন্ধুকে বলছে যে তাদের মধ্যেই নাকি কোনো কিছু ঘটে থাকতে পারে, মারাত্মক অভিযোগ, এবং সেই ছাত্রকে অবিলম্বে গ্রেপ্তার করে বা তাকে ধরে তার ভয়েস জায়গা থেকে তাকে ধরা হোক যে তুমি এরকম কথা বললে কেন। এবার এই বললে কেন জায়গা থেকে দুটো ঘটনা ঘটতে পারে, সে বলবে যে হ্যাঁ সব সত্যি কথাগুলো বলবে যে আমাদের মধ্যে থেকে কেউ এই ঘটনার সঙ্গে যুক্ত ছিল, অথবা সে বলবে আমি ইয়ার্কি মেরেছি, ইয়ার্কি মারলেও সে সাজা পাবে। দুটোর মধ্যে একটা ঘটনা বটেই। সুতরাং ওই ভয়েস রেকর্ড অনুযায়ী তদন্ত শুরু করা উচিত। তৃতীয় ব্যাপার যেটা মুখ্যমন্ত্রীর কথা থেকেও বটে এবং মৃতা ডক্টর ম্যাডামের বাড়ির থেকে যেটা তার মা বাবারা বলেছেন, খুব ভালো করে শুন, পয়েন্ট নাম্বার থ্রি, যে আমার মেয়ে আমাদেরকে রাত্রিবেলা ও ছত্রিশ ঘন্টা ডিউটি দিয়ে একটা রেস্টরুমের মতন জায়গা, তার আগে খাওয়া দাওয়া করেছে, বলে আমার মেয়ে শেষ আমার সঙ্গে যেটা কথাবার্তা হয়, সে বলল যে মা চিন্তা করো না, আমি এখন খাওয়া দাওয়া করছি, আমরা এখন খাওয়া দাওয়া করছি।
আমরাটা কারা কারা, এই আমরার মধ্যে কে কে ছিল সেটাকে সিসি ক্যামেরা থেকে দেখা হোক, তারা কি সিসি ক্যামেরার বাইরে গিয়ে খাওয়া দাওয়া করেছে তদন্ত করা হোক। তাদের এই সঙ্গী সাথী অনেকেই আজকে আন্দোলন করছে, তার মধ্যে কেউ যুক্ত নয় তো। এবার যে প্রশ্নটা উঠছে যে রেপ করার পর যে সিমনটা পাওয়া যায় শরীরের মধ্যে, সেটার থেকেও কেউ তথ্য দিয়ে বলছেন যে একজন রেপ করলে যে পরিমাণ সিমন পাওয়া যায় তার থেকে অনেক বেশি, প্রায় দেড়শো গ্রামের মতন সিমন পাওয়া গেছে। ব্যাপারটা কি তাহলে কজন ছিল? এবং যারা এই কাণ্ড করেছে, যেটা দেখা গেছে যে এই সঞ্জয় রায় একবার প্রথম ঢুকে গিয়ে রেকি করে এসছে যে কিভাবে সে ঢুকবে, তার পেছনে কারা মদত দিচ্ছে। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে তারপরে সে গিয়ে এত শত কাণ্ড কারখানা করলো এবং সিসি ক্যামেরা বাঁচিয়ে যে রেস্টরুমটাতে ছিলেন ওই ডক্টর ম্যাডাম, সেই রেস্টরুমে আর কেউ ঢোকেনি তো, আর কোনো পুরুষ চিকিৎসার সঙ্গে যুক্ত ঢোকেনি তো, এরকম একটা সাসপেকশন শোনা যাচ্ছে, আমি বলছি না, দাবি করছি না। সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সোমবারেই বলেছেন পরিষ্কার বার্তায়, ছাত্রদের যে অংশের সঙ্গে তার অন্তত বন্ধুত্ব অনেকটা বেশি ছিল তাদের প্রত্যেককে ডেকে এনে তদন্ত করা হোক এবং তদন্তের মাধ্যমে সত্যিটা বেরিয়ে আসুক। এতগুলো কথাবার্তা চারিদিকে ঘোরাফেরা করছে কেন? ব্যাপারটা তো ইজি নয়। এই গেল তিনটে জায়গা, এই তিনটে জায়গায় কিন্তু খুব রহস্যময় এবং এই রহস্যটাকে কিন্তু পুলিশকেই ভেদ করতে হবে। এবার ছাত্রছাত্রীরা আন্দোলন শুরু করেছে, তারা কর্মবিরতি শুরু করেছে। আমি প্রথমেই আরজিকর মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদেরকে কৃতজ্ঞতা জানিয়েছি, আমার স্ত্রীকে তারা বাঁচিয়ে আমার হাতে তুলে দিয়েছে। কিন্তু একটি কথা হচ্ছে যে ধরুন আজকে এই ঘটনাটি যদি আমার স্ত্রীর সঙ্গে ঘটতো, তাকে যদি রাত্রিবেলা নিয়ে যেতাম তাহলে তো মারা যেত সে। নিশ্চয়ই ডক্টর ম্যাডামের মৃত্যু এবং তাকে ধর্ষণ চরম নিন্দনীয়, সরকার কঠিন থেকে কঠিনতম সাজা দিক তাদের। কিন্তু আপনারা কেন কাজ থেকে সরবেন? আপনারা প্রতিবাদ করুন, মুখে কালো কাপড় বেঁধে চিকিৎসাটাও করুন। গরিব গুরব মানুষরা আসছে সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে, আপনারা আন্দোলনের নামে এটা কি করছেন? এটা তো নিন্দনীয়। আপনারা তো পরোক্ষে খুন করছেন মানুষকে, যারা মৃতপ্রায় যারা ঢুকছে হয়তো আপনাদের হাতে তারা সুস্থ হতে পারত। আমি আবারও বলছি, বারবার বলছি যে ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, তীব্র নিন্দা করছি, আমাদের লজ্জা সেটা। কিন্তু তার মানে আরও যারা রুগী আসবে এই রাতের বেলা মারাত্মক ঘটনা ঘটে হার্ট অ্যাটাক নিয়ে, আপনারা যদি আন্দোলন করেন তাদেরকে দেখবে কে? আপনাদেরকে বলছি, যতক্ষণ না সলিউশন হচ্ছে মুখে কালো কাপড় বেঁধে আপনার চিকিৎসাটা করুন, এটা আপনাদের ন্যায়ত দায়িত্ব। আপনারা সেই ওথটা নিয়েছেন যে মানব মানব সেবায় আপনাদের উপস্থিত থাকতে হবে। দ্বিতীয় ব্যাপার, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে একদম গুলি করে মারো, এদেরকে কোনো ইয়ে নেই, করা উচিত, গুলি করে মারা উচিত। মানে মারা উচিত মানেটা হচ্ছে গিয়ে ওই সাজাটা, আমার এখানে দেখলাম যে সুদীপ্ত সেনগুপ্ত মশাই, তিনিও একজন অত্যন্ত অভিজ্ঞ সাংবাদিক, তিনি বলেছেন যে না, ওইভাবে গুলি করলে সমস্যাটা যে সঞ্জয়কে হয়তো গুলি করে দিল, কিন্তু সঞ্জয় হয়তো জানে তাকে চাপ দিলে আরও চার পাঁচ জনের নাম বেরিয়ে আসবে, তাহলে সেটা আর বেরোবে না, সেখানেই শেষ হয়ে যাবে ঘটনা। সুতরাং গুলি করা বা ওই পেছন থেকে গুলি করা বা এ করা। তবে অভিষেকের যে ব্যাপারটা আমি বলছি যে অভিষেক তরুণ বয়সে তার প্রচণ্ড ক্ষোভ হয়েছে, সে ক্ষোভের থেকে সে বক্তব্যটা রেখেছে, এমন কিছু অপরাধ করেনি যেটা নিয়ে উকিল ভট্টাচার্য বগর বগর করা শুরু করে। এই উকিল ভট্টাচার্য ঘোটালা লোক, এর ব্যাপারে পরে আসছি। এবং অভিষেক বলেছেন এই কারণে যে আপনারা জানেন যে অন্ধ্রতে এই ঘটনাটা ঘটেছিল, সাউথে চারজন রেপিস্টকে ধরে একদম এনকাউন্টার করা হয়েছিল। পরে পুলিশকে যখন জিজ্ঞেস করা হলো যে এনকাউন্টার করলে কেন, বলে যে পালিয়ে যাচ্ছে। বলে চালাকি করছো, তোমরাই তো ইচ্ছা করে এদেরকে এনকাউন্টার করেছো। হয়তো সেই চিন্তা থেকেই অভিষেক বলেছেন। এনকাউন্টারের ব্যাপারটা পরে থাক। আমার এখানে অনেকগুলো প্রশ্ন, যে সুপারকে বদলি করে দেওয়া হয়েছে, যিনি প্রিন্সিপাল তাকে সরিয়ে দেওয়া হয়েছে, এরা কি বসে থেকে এই ক্রাইমগুলো করিয়েছেন? আমার জানা নেই, নিশ্চয়ই নয়। কিন্তু এখানে একটি প্রশ্ন থাকছে যে বাবা খুব একটা ওই ওই ছেলেটি ফোনে যে বলেছে যে প্রভাবশালী কেউ রয়েছে, আমি দায়িত্ব নিয়ে দাবি নিয়ে আবেদন করছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে কারা, কে সেই প্রভাবশালী যার মাধ্যমে এই ছোকরার চাকরি হয়েছিল পুলিশে, বা এই পুলিশের বা কি বলে এগুলোকে, যাই হোক, এই এই দায়িত্বে সে চাকরি পেল কার সোর্সে? যদি পেয়ে থাকে আরজিকর মেডিকেল কলেজে সে যত্রতত্র ঘুরে বেড়াতো কেন? কে এই দাদা তার পেছনে রয়েছে? তিনি কি পুলিশের কোনো উচ্চপদস্থ কিংবা কোনো রাজনৈতিক নেতা? যাই হোক না কেন, সেই বেটাকেও ঢোকানো হোক লালবাজারে একদম। মানে এই সঞ্জয় রায় যতটা দোষ করেছে, তার সেই পেছনে থাকা দাদা বা police, whomever it may be, একই রকমভাবে সে যদি দলেরও কেউ হয়ে থাকে তাকেও সাজার জায়গায় নিয়ে যাওয়া হোক, এটা আমি আবেদন করছি। কোনো ছাড়াছাড়ির জায়গা নেই। কিন্তু হোটলাটা করছে সিপিএম আর এই উকিল ভট্টাচার্য ফটচার্য, এরা এরা যেটা করছে এদেরকে উস্কাচ্ছে। যেমন বাংলাদেশে উস্কে ছিল জামাতরা, সেরকম এরা উস্কাচ্ছে। সামনে প্যান্ডেল করেছে, বলেছে আমরা চোদ্দ তারিখ রাত্রিবেলা মিছিল করব, এই গভর্নমেন্ট ফেলে দেবো। আপনারা কিচ্ছু করতে পারবেন না। আপনাদের আবারও বলি, আপনারা কোথায় ছিলেন? এই আরজিকর মেডিকেল কলেজে থুতু আর কফে ভর্তি থাকতো, যত্রতত্র পটি করে রেখে দিয়েছে লোকেরা, নোংরা জঘন্য। আজকে গিয়ে দেখেছেন কি বানিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়? যেটা যার গুণ সেটা তো বলতেই হবে। আপনারা উস্কাচ্ছেন পত্রপত্রিকাকে। আমি যদি একটা মারাত্মক কথা বলি, ধরুন আপনার সরকারি হাসপাতাল, বুদ্ধদেব ভট্টাচার্যকে যতবার অসুস্থ হয়েছেন আপনারা উডল্যান্ডস বা এই ধরনের হাসপাতালে কেন ভর্তি করেছিলেন?
কেন সরকারি হাসপাতাল পিজিতে ভর্তি করেননি? আপনাদের পার্টির টাকা আছে, আপনাদের আসলে বিশ্বাস নেই যে এই ছোটো মোটো সরকারি হাসপাতালে কেন দেবো। আপনাদের ন্যূনতম রোগ হলে প্রত্যেকে, সিপিএমকে বলছি, সবসময় আপনারা বড় ডাক্তারের কাছে যান অথবা নার্সিংহোমে ভর্তি হন। আপনাদের যে কজন কমরেড মারা গেছে প্রত্যেকে নার্সিংহোমে মারা গেছে, একজন হসপিটালে মারা গেছে কোনো সরকারি হাসপাতালে? মমতা বন্দ্যোপাধ্যায় পা ভাঙার পর পিজিতে ভর্তি হয়েছিলেন, তিনি গিয়েছিলেন উডল্যান্ডসে কিংবা বেলভিউতে? উত্তর দিতে পারবেন? আর দুটি মানে মানে বেড়াল আছে যারা মাছের গন্ধ পেলেই লাফিয়ে পড়ে শুধু পাবলিসিটি পাওয়ার জন্য। একজন ওই টুম্পা আর একজন হচ্ছে গিয়ে মৌসুমী। একেবারে জঘন্য, আমি চিনি মৌসুমীকে, আমি চিনি। ওরা পাবলিসিটি পাওয়ার জন্য কদ্দূর অব্দি যেতে পারে, কখনো বিজেপির হাত ধরছে, কখনো সিপিএম এর হাত ধরছে। মোটের উপরে ওরা হচ্ছে কি অ্যান্টি মমতা স্কোয়াড। টাকা পাচ্ছে নিশ্চয়ই, তাহলে তো করবে কেন? কারণ আমরা দেখেছিলাম যে কলকাতার প্রথম শ্রেণীর প্রথম চ্যানেলে তারা বসে how how করে কেঁদেছিল ওই ইয়ের বারাসাতের কাণ্ডে, তারপরে তারা দাঁত বের করে হাসছে, চা খাচ্ছে। সেই ছবি আপনারা প্রত্যেকেই দেখেছেন। এই নটঙ্গি করার জায়গা তো এটা নয়, রুদালি হয়ে এইসব কাণ্ডগুলো করবেন না। এবং সেখানেও জানি যে দুটি চ্যানেল, চ্যানেল নাম্বার ওয়ান আর channel number two, channel number one তাদেরকে একটা সার্টেন টাকা দিয়ে নাকি নিয়ে গিয়েছিল, চ্যানেল নাম্বার টু সেই টাকাটা দিতে পারেনি। তাহলে নিজের বন্ধুর জন্য how how করে কেঁদে টাকা নিয়ে দাঁত কেলিয়ে হেসে এই ধরনের কাণ্ডগুলো বন্ধ হোক, এদেরকে আগে দেখা হোক। আমি একেবারে পরিশেষে যেটা বলতে রাজি আছি খুব পরিষ্কারভাবে, যে একটি ঘটনা ঘটেছে যেটা প্রিয়াঙ্কা গান্ধী আজকে টুইট করে যেটা বলেছেন, ওই এক্স হ্যান্ডেলে বলেছেন যে একটি অত্যন্ত ভয়ঙ্কর ঘটনা, রাজ্য সরকার অবশ্যই এটার ব্যবস্থা নিন। খুব মিনিংফুল কিন্তু প্রিয়াঙ্কা গান্ধীর বক্তব্যটি। তিনি কিন্তু রাজ্য সরকারকে দায়ী করেননি, তিনি বলেছেন রাজ্য সরকার ব্যবস্থা নিক, কঠিন থেকে কঠিনতম ব্যবস্থা নিক। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর প্রিয়াঙ্কা গান্ধীর সম্পূর্ণ বিশ্বাস রয়েছে। আমার অত্যন্ত ঘনিষ্ঠ সিপিএমের এবং বিজেপির কয়েকজন বন্ধু বান্ধবের সঙ্গে, মানে আমাদের এই ট্রেডেরই কথাবার্তা হচ্ছিল, তার মধ্যে একজন ভয়ঙ্কর রকম মমতা বিরোধী, মানে আমার তার সঙ্গে কথা বলতে ইচ্ছা করে না। সে আমাকে ডেকে বললো যে দেখুন একটা কথা বলি, যে আজকে যে ঘটনাটা ঘটেছে এবং মুখ্যমন্ত্রী যেভাবে তার স্টেপ নিচ্ছেন, সত্যি এটা একটা কাজের কাজ করছে। তারপরেই এক সিপিএম সমর্থিত এক বন্ধুর সঙ্গে দেখা হলো, মানে এক কর্মীর সঙ্গে, তিনি বললেন যে না, এটা অ্যাপ্রিসিয়েবল, মমতা ব্যানার্জি যেটা করছেন মানে অত্যন্ত চমৎকার কাজ। তিনি কি লোক দেখাবার জন্য করছেন? আমি বললাম লোক দেখাবার জন্য যদি ভালো কাজ হয় অসুবিধার কথা। বললাম হ্যাঁ এটাও ঠিক, লোক দেখাবার জন্য যদি ভালো কাজ হয় তাতে তো প্রবলেম নেই। সুতরাং আমাদের পুলিশকে ভরসা করতে হবে। ছাত্র বন্ধুদের বলছি, আপনারা মারাত্মক আরেকটি ভুল করছেন, সেটা হচ্ছে আপনারা বলছেন কোর্টের অধীনে থেকে এটা তদন্ত হোক, বা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন সিবিআই দরকার হলে, তিনি একদম পুলিশকে বলে দিয়েছেন সামনের রোববারের মধ্যে সলিউশনটা যদি না পাই তাহলে আমি সিবিআইকে ডাকবো।
দুটি ক্ষেত্রেই কিন্তু আমার চিন্তার ব্যাপার আছে। পয়েন্ট নাম্বার ওয়ান, এরা বলছে কোর্টের অধীনে সমস্ত তদন্ত হোক। আরে ছাত্রবন্ধু, আপনারা আইনটা জানেন না। যে মুহূর্তে একজন তো আরেকটা বেড়াল তো ঘুরঘুর ঘুরঘুর করছে যে এটাকে কি করে গ্রিপ করা যায়, সেটা হচ্ছে উকিল ভট্টাচার্য, বিজেপির এজেন্ট এবং একেবারে কমরেড নাম্বার ওয়ান, তিনি ঘুরঘুর করছেন, ছকছক করছেন যে এই এই কেসটাতে কী করে ঢোকা যায়। তো আপনাদের পরিষ্কার বলি, কোর্টের অধীনে যে মুহূর্তে যাবেন না, কোর্ট কিন্তু কোর্টের নির্দেশে পুলিশ চলবে। তখন পুলিশ নিজেদেরকে গুটিয়ে নেবে। পুলিশ কিন্তু একদম বারো থেকে চোদ্দ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করেছে সঞ্জয় রায়। এটার সঙ্গে তো যুক্ত ডেফিনিট করে, আর কে যুক্তটা পরের কথা, কিন্তু সঞ্জয় রায় কিন্তু দ্রুত ধরা পড়েছে, এটা কিন্তু পুলিশের কৃতিত্ব। এবং কলকাতা পুলিশ তথা পশ্চিমবঙ্গ পুলিশের উপর ভরসা রাখুন, তারা যদি মনে করে সারা পশ্চিমবঙ্গের ক্রাইম একদিনে বন্ধ করে দিতে পারবে, যদি নেতা ফেতার চাপ ফাপ না থাকে। ফলে কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের উপর ভরসা রাখুন। তো এটা যদি কোর্টের আন্ডারে যায়, তাহলে কোর্টের কোনো একজন সাজেস্টিভ লোককে রাখবে যে এ বলবে তোমরা সেভাবে কাজ করবে। ছ থেকে আট বছরে চলে যাবে। আজকেও চিটফান্ড কিন্তু সলিউশন হয়নি, পুলিশ কিন্তু চিটফান্ড সলিউশন করে দিতে পারতো। আজ অবধি দশ বছর না পনেরো বছর ধরে জেলে পড়ছে সুদীপ্ত রায়, সুদীপ্ত সেন। তো ফলে আজ অব্দি সলিউশনের। আর সিবিআই সিবিআই হলে অন্তত আট দশ মাস বাদে গিয়ে কিছু কিছু বেরোবে, তাও সলিউশন হবে কিনা আজ অব্দি তো একটা কেসও সলভ হয়নি, পার্থ চ্যাটার্জি পর্যন্ত হয়নি সিবিআই ইডি কারবার যা। তো সেইটা কি ছাত্রবন্ধুরা যাচ্ছেন জানেন? আর এই মিডিয়া মানে আমরা যে মুহূর্তে কোর্টের আন্ডারে কেসটা শুরু হবে না, আমরা নিজেদের গুটিয়ে নিয়ে আরেকটা ঘটনাতে চলে যাব, আর কোথায় কি হচ্ছে ছকছক করে ঘুরে বেড়াবো, মমতাকে মারা যায় কি করে। এটি তো আমাদের চরিত্র। আপনারা জানেন না, পুলিশকে পুলিশের কাজটা করতে দিন। একদিনে সলিউশন হয় না। এই সঞ্জয়কে যেভাবে হোক প্রেশার ক্রিয়েট করে হোক, মানসিক চাপ দিয়ে হোক, যেভাবে হোক পেট থেকে বার করবে। আর কে কে রয়েছে, কোনো ডাক্তারি ছেলেমেয়েরা নেই তো? এমন কথাও তো শোনা যাচ্ছে যে ভিড়ের মধ্যে আন্দোলনকারীদের মধ্যে কেউ কেউ রয়েছে। সুতরাং উড়িয়ে দেওয়ার মতন বিষয়টি নয়। আবারও বলছি, যে সঞ্জয় রায় যদি আগে, সঞ্জয় নামক ওই ব্যক্তি যদি আগে রেপ করে থাকে ঠিক আছে, তাহলে তার সাজাটা কারেক্টলি যাবে। সে যদি খুন করে রেপ করে থাকে তাকে তাহলে কিন্তু সাজা দেওয়া মুশকিল, মানসিক রুগী হিসেবে অনেকটা সেফ এবং সিকিউরড হয়ে পড়বে। এই সঞ্জয় রায়ের পেট থেকে বার করতেই হবে, কারণ তার নানান রকম আঘাতের চিহ্ন বা আদারওয়াইজ যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো থেকে এটা প্রমাণিত এটা একজনের কাজ হতে পারে না। এবং সবথেকে ধরা পড়ার জায়গা যেটা, সেটা হচ্ছে ডেফিনিট করেই এই মানে কাণ্ডের সঙ্গে নিশ্চয়ই করে ডক্টর ম্যাডাম, মানে মৃতা ডক্টর ম্যাডামের ঘনিষ্ঠ কেউ কেউ জড়িত থাকতে পারে বলে আমার ব্যক্তিগত ধারণা। সুতরাং পুলিশকে পুলিশের কাজ করতে দিন, আপনারা আন্দোলন করার হলে আন্দোলন করুন, কিন্তু জানবেন যে কোর্টের আন্ডারে গেলে কিন্তু কেস জন্ডিস হবে, অনেক দীর্ঘসূত্রী হয়ে যাবে, সিবিআই আরও সূত্রী হয়ে যাবে। অতএব পুলিশকে পুলিশের কাজটা করতে দিন, আর আপনারা ডিউটিতে যান মুখে কালো কাপড় বেঁধে, বা একদল আন্দোলন করুন, একদল এমার্জেন্সিটা সামলান। আপনাদের উপর তো আমরা ভরসা করে রয়েছি, একবার ভেবে দেখবেন কি? এই আবেদন রেখে আজকের মতো শেষ করছি। নমস্কার।